আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Rabbi, S I Rabby Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে মূলত আমরা একটা ভিন্ন ইনস্ট্রুমেন্ট নিয়ে ভিডিও করছি। সেই ইনস্ট্রুমেন্টটা অবশ্যই folk instrument. আপনারা আমাদের বাংলাদেশে যারা ফোক গান খুবই পছন্দ করেন, বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষই ফোক গান পছন্দ করেন, এইটা বলার অপেক্ষা রাখে না। তারপরে যারা ফোক ইনস্ট্রুমেন্টগুলো নিতে চান, এরকম সুন্দর সুন্দর folk instrument নিতে চান, তাদের জন্য আজকের ভিডিও। আজকে মূলত আমরা বেঞ্জো নিয়ে ভিডিও করব। এটা অলরেডি আপনারা থাম্বনেলে দেখে বুঝেই গেছেন। তারপর এটা সাউন্ড কোয়ালিটি অলরেডি আপনারা ইন্ট্রোতে শুনেছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এইটা হচ্ছে বেঞ্জো ফোর স্ট্রিং। আমার হাতে যেই বেঞ্জোটা দেখছেন এটা হচ্ছে ফোর স্ট্রিং, ঠিক আছে। এটার ফাইভ স্ট্রিংও পাওয়া যায়, ফোর স্ট্রিংও পাওয়া যায়। এটা সাইজটা হচ্ছে টেনর সাইজ, সাইজটা হচ্ছে টেনর। এইটা দুইটাই টেনর সাইজ, একটা ফোর স্ট্রিং, একটা হচ্ছে ফাইভ স্ট্রিং। তো এটা কোয়ালিটিটা একদম সেম হচ্ছে মুকুন্দ কুমার বিশ্বাস। আমরা যারা মুকুন্দ কুমার বিশ্বাস নিতে চাই যে ভাই ওই কোয়ালিটির কিছু একটা দেন, মুকুন্দ কুমার বিশ্বাস সবসময় পাওয়া যায় না, তো তার অল্টারনেটিভ হিসেবে আমরা এই গিবসনটাকে নিয়ে এসেছি এবং সেম বডির উপরেই নিয়ে আসছি এবং কোয়ালিটি খুবই ভালো। যারা এই পর্যন্ত ব্যবহার করেছেন তারা অবশ্যই জানে এটা কোয়ালিটি কেমন। আর আমি চেষ্টা করি সবসময় বেস্ট কোয়ালিটিটা নিয়েই আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। তা আজকেও সেটার ব্যতিক্রম নয়। আমার কাছে এটা কোয়ালিটি বেস্ট মনে হচ্ছে। আমি এখন পর্যন্ত যাদেরকে এই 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 বেঞ্জোটা দিয়েছি তারা সবাই অনেক খুশি হয়েছে এবং পরবর্তীতে আবারও অর্ডার করেছে। তো এই সেজন্যই এখন আবার নতুন করে আপনাদের জন্য এটা আবার স্টকে নিয়ে আসলাম। মাঝখানে অনেক দিন ছিল না, নতুন করে নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এটার সাউন্ড কোয়ালিটি আপনারা শুনেছেনই।
খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি। যারা এই ফোর স্ট্রিং বেঞ্জোটি নিতে যাচ্ছেন তাদের তাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। যারা ফাইভ স্ট্রিং নিতে যাচ্ছেন তাদের জন্য রাখবো হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, আমাদের প্রাইসগুলো ফিক্সড, ঠিক আছে? তো এইটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা এবং ফাইভ স্ট্রিং চোদ্দো হাজার পাঁচশো টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা এটা সবসময় বাজান তারা তো জানেনই এটা কেমন, এটা বলার অপেক্ষা রাখে না। আর অবশ্যই কিন্তু এটা দেখে নেবেন, এটা হচ্ছে টেনর সাইজ, বড় সাইজ, যেটা মুকুন্দ কুমার বিশ্বাস যেরকম দেখতে ঠিক সেই রকমই। এছাড়া আগের গিবসন না, কিন্তু আগে যে গিবসনগুলো ছিল একটু ছোটো মাথা এবং ছোটো বডি, ওগুলো না, এটা এখন কোয়ালিটি করা হয়েছে এবং সবচেয়ে বড় সাইজটাই নিয়ে আসা হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা প্রফেশনালি আপনার স্টেজে প্লে করতে পারবেন, স্টুডিওতে রেকর্ড করতে পারবেন, সেই ব্যবস্থাও আছে, ঠিক আছে? এটা স্টেজে সরাসরি বাজাতে পারবেন। তো এটার প্রাইস তো বললামই। তা আপনাদের সুবিধার্থে যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তাদের সুবিধার্থে আমার শপের ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি। আমার শপের নাম হচ্ছে Guitar Zone BD. এটা ধানমন্ডি চার, ল্যাবএইড হসপিটালের পাশের বিল্ডিং, কনকর্ড আরকেডিয়া শপিংমল, দোতলায় দুইশো তিরিশ নাম্বার দোকান। আশা করি আপনাদের চিন্তা অসুবিধা হবে না। তারপরে যদি কারো কোনো অসুবিধা হয় আমাদের ডিসক্রিপশন বক্সের সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে, আমাদের ঠিকানা, আপনারা ওইখান থেকে কালেক্ট করে নেবেন। তারপরে যদি কেউ না জানেন, না বোঝেন, সেই অনেকেও যারা মফস্বল অনেকেই থাকেন যারা বুঝতে পারেন না বা ফোনের অনেক কিছুই বুঝতে পারেন না, তারা যদি নাও বোঝেন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে আপনাদের সুবিধার্থে, ওই নাম্বারটা দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন এবং আমরা তখন আপনাদেরকে ঠিকানাটা ডিটেলে আপনাদেরকে দিয়ে দিব। আশা করি বুঝতে অসুবিধা হয়নি। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।